আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SEBA_HOMOEO_CLINIC-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদী। আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টি হচ্ছে যে মুসলমানি বলা হয়, সরকামসেশন। আমি যে মুসলমানের কথা বলছি সেটা হচ্ছে ডিভাইস_কসমেটিক_সারকামসেশন বা ডিভাইস সুন্নতে খতনা। আচ্ছা, ডিভাইস বলার কারণ হচ্ছে যে এখানে প্রচলিত আগে যে সুন্নতে খতনা করা হতো আর এটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। এখানে আগে তো যারা বিশেষ করে হাজম ছিলেন তারা মানে শত শত বছর ধরে এই মুসলমানির কাজটা করিয়ে আসছিলেন। ওনারা কোনো ডিভাইস ব্যবহার করতেন না, সরাসরি মুসলমানি করাতেন। কিন্তু এখন আরও সহজ সুন্দর করার জন্য এখন ডিভাইস ব্যবহার করা হয়। ডিভাইস একরকম না, বিভিন্ন ধরনের ডিভাইস আছে। আমি পরবর্তী একটি ভিডিওতে এই ডিভাইস সম্পর্কে কী কী ডিভাইস আছে, কোন ডিভাইসের সুবিধা কি কি সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকে মূলত যে আলোচনা করব সেটা হচ্ছে যে মানে সবচেয়ে সহজ যে ডিভাইস দিয়ে সহজলভ্য, কষ্ট কম, এই ডিভাইসের একটা বড় ইয়ে আছে যে বিশেষ করে শিশুরা ব্যথা পায় না বললেই চলে। মূলত কান্নাকাটি অনেক সময় করে, এদের মাঝে একটা ভয় ভীতি থাকে। এই ডিভাইসে এটা মানে বেশ কিছু সুন্দর দিক রয়েছে, বা কি বলবো যে এটা যে আগের চাইতে অনেক সুন্দর সেই বিষয়টাই যে এটা সাধারণত রক্তপাত হয় না, এখানে কোনো প্রকার রক্তপাত নেই। আর মুসলমান, যার কারণে মুসলমানিতে কোনো ভয় ভীতির কারণ নেই। মুসলমানি ধরেন যে ব্যথা নাই বললেই চলে, কারণ এখানে ব্যথা যাতে না হয় সেই জন্যে লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। আবার অনেক সময় বিশেষ করে ডাক্তাররা মানে লোকাল অ্যানেস্থেশিয়া না দিয়ে পরিপূর্ণ অ্যানেস্থেশিয়া দেন, যেটা সময় সম্পর্কেও একটি সমস্যা হয়। অনেক সময় দেখা যায় জ্ঞান ফিরে আসে না। ইতিপূর্বে এই ঘটনা নিয়ে অনেক বিষয়টি ভাইরাল হয়েছিল যে শিশু মৃত্যু, এটাতে সেই ঝুঁকিও নেই। এখানে কি বলবো যে ঝুঁকি নেই বললেই চলে। আর এই ডিভাইসের মানে অনেকগুলি সুবিধাজনক দিক রয়েছে। এটা আধুনিক, নিরাপদ, ব্যথাহীন, মানে ব্যথা নাই বললে চলে, যেহেতু এটা করার পূর্বে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে নেওয়া হয়। আর এই পদ্ধতির সুবিধা এটা মানে রক্তপাত হয় না, আর সেই রক্তপাত না হওয়ার কারণে এখানে ব্যান্ডেজেরও প্রয়োজন হয় না, সেলাই করার প্রয়োজন হয় না, এবং এটা খুব দ্রুত শুকিয়ে যায়।
প্রথম দিন থেকেই দেখা যাচ্ছে যে রুগী গোসল করতে পারে, প্যান্ট পরতে পারে, তার একদিনও স্কুল, মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠান যাওয়া বন্ধ থাকবে না। প্রথম দিন থেকেই তারা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারবে, যে কোনো কাজ করতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। আর রক্তপাত না হওয়াতে, আর যেহেতু প্যান্ট পরতে পারে, ডিভাইসটা পরা থাকে। আরেকটা সুবিধাজনক দিক হচ্ছে যে রক্তপাত হয় না, তাহলে কিভাবে মুসলমানি হয় কিভাবে? এখানে একটা সুন্দর বিষয় আছে যে যখন দেখা যাচ্ছে যে ডিভাইসটা পরিয়ে দেওয়া হয়, ডিভাইসটা মানে দেখা যাচ্ছে সাত আট দিন পরে বা সাত থেকে দশ দিনের মধ্যে ওই অতিরিক্ত ফোর স্কিন বা গ্ল্যান্ড পেনিসকে ঢেকে রাখে যে চামড়াটা, সেই চামড়াটা পড়ে যায়, পাশাপাশি ডিভাইসটা খুলে যায়। ব্যাস, এই এতে মানে আসলে অনেক আরামদায়ক। আমাদের সময় এই ধরনের ব্যবস্থা ছিল না ছোটবেলা, মানে বললাম তো শত শত বছর ধরে যেই প্রচলিত পদ্ধতি চলে আসছিল, এখন এর চাইতে অনেক আধুনিক, আরামদায়ক এবং ভয়ভীতিহীন। এর এক্ষেত্রে মা বাবাও নিশ্চিন্ত থাকতে পারে, যেহেতু কাটাকাটি নেই, রক্তপাত নেই, শুধু ডিভাইস পরিয়ে দিলেই হচ্ছে, ডিভাইসটাই সমস্ত কাজ করবে। এবং ওই যে অনেকদিন শুয়ে থাকা, সেলাই করা, রক্ত পড়া, রক্ত বন্ধ না হওয়া, এই সমস্যাগুলো থেকে মানে খুব সহজে রেহাই পাবে। তো আমাদের এখানে আমরা চালু করেছি এই ডিভাইস_কসমেটিক_সারকামসেশন বা ডিভাইস সুন্নতে খতনা। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের যে চেম্বারের ঠিকানা যাত্রাবাড়ি, SEBA_HOMOEO_CLINIC, এক নং গেট, বিবির বাগিচা, ঢাকা বারোশো চার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে যে কেউ এই নাম্বারে এই বিষয়ে জানতে এবং মানে প্রয়োজন হলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই সুন্নতে খতনার বিষয়ে আরও কথা বলবো বা আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ। এটা আসলে আজকের না, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে চলে আসা একটি সুন্নত। এই সুন্নতটা আমাদের মাঝে চলে আসছে। বিশেষ করে ইব্রাহিম আলাইহিস সালামের দশটা সুন্নত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মাঝে রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে সুন্নতে খতনা।
তো শুধু যে মুসলমানরাই এই সুন্নতে খতনা করে এমনটা নয়, মুসলমান ছাড়াও আছে ইহুদিরা সুন্নতে খতনা করে এবং জন্মের দিনেই ওরা সুন্নতে খতনা করে ফেলে। এমনকি বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরব দেশগুলো, ওরাও জন্মের দিনেই হসপিটালে সুন্নতে খতনা করে দেয়। আমাদের এখানে অবশ্য তেমন ই নেই, প্রচলিত নেই। তবে এর যদি সময়সীমা বলি যে এই ডিভাইসটার আরও ভালো একটা দিক আছে, বিশেষ করে মানে প্রথম দিনের বাচ্চা থেকে শুরু করে একেবারে মানে বয়স্ক যে কোনো বয়সের লোকই এই সুন্নতে খতনা করতে পারে। সুন্নতে খতনার অনেক উপকারী দিক রয়েছে, যেমন ভেনাল ডিজিজ, সিফিলিস, গনোরিয়া, এছাড়াও যৌনাঙ্গে আরও কিছু রোগ হয়, সেই রোগগুলো থেকে বেঁচে থাকতে সুন্নতে খতনা অনেক বড় ভূমিকা পালন করে। সুন্নতে খতনা অনেক সময় দেখা যাচ্ছে যে মুসলিম না অমুসলিম, এরাও দেখা যাচ্ছে যে বারবার পেনিসে ইনফেকশন হচ্ছে বা পুরুষাঙ্গে ইনফেকশন হওয়ার কারণে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন সুন্নতে খতনা করার জন্য। তবে দু একটা কারণ আছে যেই ক্ষেত্রে আসলে সুন্নতে খতনা না করা যেতে পারে, মানে মারাত্মক অসুস্থ, ক্যান্সার বা কিছু কিছু বিষয় আছে বা কিছু কিছু রোগ আছে, সেই ক্ষেত্রে এটা যেহেতু ফরজ না, তবে একটা গুরুত্বপূর্ণ সুন্নত এবং মুসলিম আইডেন্টিটির একটি বা মুসলিম হিসেবে পরিচিতি ধারণ করার একটি অন্যতম সুন্নাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আমাদের সাথে সাথেই থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে, যাতে আমার এই ইনফরমেশনটি অন্য মুসলিম ভাইরা বা অন্য কেউ পেয়ে যেতে পারে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।